বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ইলেকট্রনিক জোন আপনাদেরকে কিছু মাইক্রোফোন এর ভিডিও উপহার দিতে যাচ্ছে। এক নজরে আমরা একটু আমাদের এখানে ডিসপ্লে যে মাইক্রোফোনগুলো আছে ডিসপ্লে করা, এগুলো একটু দেখব। ইলেকট্রনিক জোন বরাবরই আপনাদেরকে বিভিন্ন ধরনের গ্যাজেট এর ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। তো আমরা এখন যে মাইক্রোফোনগুলো দেখতে যাচ্ছি সেটা হচ্ছে নিউজ কাভারেজের জন্য, বিশেষ করে যারা সাংবাদিক ভাই, বিভিন্ন কনফারেন্স সিস্টেম, স্টেজে বিভিন্ন ধরনের মাইক্রোফোন দিয়ে সাউন্ড দিয়ে থাকেন, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব এবং দেখাবো। দর্শক, এগুলো সবই কর্ডলেস, তারবিহীন এবং রিচার্জেবল, বাড়তি কোনো খরচ নাই। এটার দুই সাইডটাই রিচার্জেবল, বাড়তি কোনো খরচ নাই, শুধু চার্জ দিবেন আর ব্যবহার করবেন। দর্শক, আমি একটু আপনাদেরকে খুলে দেখাবো আনবক্সিং করে। আমাদের ইলেকট্রনিক জোন সর্বসময় আপনাদের পাশে থাকে, আপনাদেরকে ভিডিও দেখায়, আপনাদেরকে পরামর্শ দেয়। এই জন্য আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, এটা কিন্তু দুইটাই রিচার্জেবল, এটা দুইটাই রিচার্জেবল এবং এর ব্যাটারি ডিউরেশন অনেক বেশি। আপনি সকালে চার্জ দিলে সন্ধ্যা পর্যন্ত চলবে। এটা নিউজের জন্য খুবই ভালো একটা মাইক্রোফোন, যেটাতে কোনো নয়েজ নাই, কোনো নয়েজ হয় না। দর্শক,
মাহমুদুল হাসান ভাই, আপনি যে মাইক্রোফোনটা আমাদেরকে দেখাচ্ছেন, এই মাইক্রোফোনটা কি মেটাল বডি নাকি প্লাস্টিক বডি?
এটা প্লাস্টিক বডি, এটা হালকা। এটা আমাদের যারা ভাইরা থাকেন নিউজের জন্য যারা ব্যবহার করেন, একটু ভারী হলে এটা ধরতে কষ্ট হয়। তো সাধারণত আমাদের ভাইরা যারা নিউজ করে থাকেন তাদের জন্য এই মাইক্রোফোনটা ঠিক মিডিয়াম রেঞ্জের মধ্যে।
মিডিয়াম রেঞ্জের ভিতরে।
আমাদের প্রাইসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু দেখে নেবেন দর্শক। নেক্সট আমরা যেটা দেখব, এর আগের যেটা দেখলাম ওইটারই মতোই Shengfu ব্র্যান্ডের, এটাও ঠিক ডুয়েল রিচার্জেবল, নয়েজ নাই বললে চলে। এই মাইক্রোফোনগুলো দিয়ে বিভিন্ন চ্যানেলে আমরা সাংবাদিকতা করে থাকি। এই মাইক্রোফোনগুলো যেমন হালকা তেমন নয়েজলেস। দর্শক,
মাহমুদুল হাসান ভাই, এটা আমরা কিন্তু লুকিং কিন্তু ভেরি বিউটিফুল দেখতে পারছি, কিন্তু কাজের বেলায় কি এরকম ভালো পাবো কিনা আমরা?
হ্যাঁ, এটা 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 ভালো, নিঃসন্দেহে ভালো জিনিস। আগের যেটা দেখলাম ওটার থেকে এটা ভালো। মানে আমার কাছে যে মাইক্রোফোনগুলো আছে ভালো ভালো ভালো, ঠিক এইভাবে ধাপে ধাপে সবগুলোই ভালো। তো আমি একটু আপনাদেরকে দেখাবো।
এর কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এর কালারটা কিন্তু আমাদের এটাকে বলে আর্মি কালার। আর এটা নয়েজ নাই এবং এটা রিচার্জেবল,
মাহমুদুল হাসান ভাই, এটাও দুই সাইডটাই কি রিচার্জেবল?
দুই সাইডটাই রিচার্জেবল। এটা রিসিভার আর একটা ট্রান্সমিটার, দুই সাইডটাই রিচার্জেবল। এতে কোনো বাড়তি কোনো খরচের কোনো চিন্তা নাই আপনাদের। আপনারা একবার চার্জ করবেন, সারাদিন এটার ব্যাকআপ পাবেন। এবং এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটাও কিন্তু প্লাস্টিকের, হালকা।
ব্যাটারিটা কত এটা ভাই?
এর ব্যাটারিটা 3.7 ভোল্টের। আমি যদি একটু ব্যাটারিটা আপনাদেরকে দেখাই, একটা ব্যাটারিতে ব্যাকআপ কিন্তু অনেক, সারাদিন একটা ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যায়।
আর এই ব্যাটারি কি অ্যাভেলেবেল পাওয়া যায় আপনাদের কাছে?
এই ব্যাটারিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এবং লং লাস্টিং, মিনিমাম 2 থেকে 3 ইয়ার্স সাপোর্ট দিবে এই ব্যাটারিটা আপনাদেরকে।
এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
দর্শক, এরপরে আরেকটা দেখাবো আপনাদের Shengfu কোম্পানিরই। ঠিক যেমনটি দেখছিলেন প্যাকেটের গায়ে, ভিতরে কিন্তু তেমনই আছে।
আরো গর্জিয়াস এই মাইক্রোফোনটা।
অনেক সুন্দর এবং রেঞ্জ বেশি, লং রেঞ্জ। যারা মাঠে গ্রাউন্ডের বিভিন্ন প্রান্ত প্রান্তে ঘুরে ঘুরে কথা বলেন তাদের জন্য এই মাইক্রোফোনটি। আমরা একটু এটাকে দেখব, আনবক্সিং করব। আমাদের এখানে অনেক ধরনের মাইক্রোফোন আছে এবং আপনাদেরকে আমরা সেগুলো দেখাইতে যাচ্ছি। দর্শক, ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। এটা রিচার্জেবল এবং এক সাইড রিচার্জেবল এবং এক সাইড নর্মাল ব্যাটারি। চিন্তার কোনো কারণ নাই, আপনারা পরবর্তীতে রিচার্জেবল ব্যাটারি সংগ্রহ করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এটা সুবিধা,
মাহমুদুল হাসান ভাই, এটার বডিটা কি প্লাস্টিক বডি না মেটাল বডি?
এটা মেটাল বডি,
অর্থাৎ পড়ে গেলেও ভেঙে যাওয়ার ভয় নাই।
পড়লেও ভাঙবে না ইনশাল্লাহ। আর এটার এক সাইড রিচার্জেবল আর এক সাইড নন রিচার্জেবল। এর কারণ হচ্ছে এটা রেঞ্জটা, দূরত্বটা অনেক বেশি। তো যারা সাংবাদিক ভাই আছেন তারা পরবর্তীতে এটা রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি। দর্শক, তারপরে যেটা আমরা দেখতে যাচ্ছি এটা হচ্ছে খুব নয়েজলেস পপুলার একটা মাইক্রোফোন বর্তমান সময়ের জন্য। যারা স্মার্ট, নয়েজলেস, রেঞ্জ বেশি মাইক্রোফোন নিতে চাচ্ছেন অবশ্যই এটাকে স্মরণ করবেন। আমরা আপনাকে একটু আনবক্সিং করে দেখাই। এটাতে লুকিংটা খুবই জটিল।
এটা তো স্কোয়ার।
এটা খুবই সুন্দর একটা মাইক্রোফোন, খুবই সুন্দর একটা মাইক্রোফোন এবং সংসিম কোম্পানি আর এটা দুই সাইডই রিচার্জেবল। এটা হচ্ছে ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন, মোবাইলও ব্যবহার করতে পারবেন, আপনার যে কোনো পরিবেশে এটা ব্যবহার করা যাবে। দর্শক, এটার সাথে আরো কিছু বাড়তি জিনিসপত্র দেওয়া আছে, এটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। এই জিনিসগুলো আপনারা এক্সট্রা পাচ্ছেন এটার সাথে। তো দর্শক, আমরা এটা দেখলাম, আমরা নেক্সট আরেকটা দেখব। দর্শক, এগুলো আসলে আমাদের দেখাইতে গেলে একটু সময় লাগে, এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আমাদের ভিডিও একটু বড় হয়ে যায়, ভিডিওগুলো আপনারা স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন। দর্শক, এটা আর একটা মাইক্রোফোন, এটা হচ্ছে লং রেঞ্জ এবং মেটাল বডি, দেখতে ফুল ব্ল্যাক এবং এর রেঞ্জ কিন্তু অনেক বেশি
যারা নয়েজলেস চায় তাদের জন্য এটা।
এবং নয়েজলেস, জিরো নয়েজ। দর্শক, এটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটার
মাহমুদুল হাসান ভাই, আমি এটা দেখলাম যে আপনার রিসিভারটায় গেন কম বেশি করার অপশন আছে, আসলে কি এটা গেন কম বেশি করা যায়?
জি হ্যাঁ, এটার গেইন কম বেশি করা যায়। এটা 2A, 1 way 2A, এটা দুইটাই আপনি করতে পারবেন, কাছাকাছিও করতে পারবেন, লংয়েও করতে পারবেন। আর এটা এক সাইড নন রিচার্জেবল, এক সাইড রিচার্জেবল। এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন দর্শক, নিউজের জন্য খুব চমৎকার একটা মাইক্রোফোন। আর এর ফ্রিকোয়েন্সিটা সম্পূর্ণ ব্যতিক্রম, এটা সহজে কারোর সঙ্গে মেলে না।
না, অনেক মাইক্রোফোনে আমরা দেখি যে দুজনে কথা বলছে কিংবা একাধিক জার্নালিস্ট ভাই বোনেরা ওখানে রয়েছে, একটা ফ্রিকোয়েন্সির সাথে আরেকটা ফ্রিকোয়েন্সি অ্যাড হয়ে যায়, এটাই সেই সম্ভাবনা নাই।
জি, এইটা হয় না, এটাই হয় না, এটা সম্পূর্ণ আলাদা। তো আমরা আমাদের যে মাইক্রোফোনগুলো সবগুলোই দেখতেছি, এইবার হচ্ছে ডুয়েল হ্যান্ডসেট, মানে যাদের দুইটা দরকার তাদের জন্য এই মাইক্রোফোনটি আমি দেখাতে চাচ্ছি। একটা রিসিভার, দুইটা মাইক্রোফোন। এটা সাধারণত আমরা স্টেজে ব্যবহার করে থাকি, বিভিন্ন সেমিনার কক্ষে ব্যবহার করে থাকি। এটাতে রিসিভার একটা থাকে, মাইক্রোফোন থাকে দুইটা, মানে দুইজন উপস্থাপক ওনারা এটাকে ব্যবহার করতে পারবেন, বা প্রশ্ন এবং অ্যান্সার এই উৎসবে ওটা ব্যবহার করা যাবে।
মাহমুদুল হাসান ভাই, আমরা যতগুলো মাইক্রোফোন দেখেছি এর প্রত্যেকটা মাইক্রোফোনেই তো আপনার ডিসপ্লে সিস্টেম আছে, যে চার্জ কত পার্সেন্ট আছে আমরা সেটা দেখতে পারবো।
জি, প্রত্যেকটা ডিসপ্লে আছে। জি অবশ্যই। তো দর্শক, আমাদের কাছে অনেক ধরনের মাইক্রোফোন আছে। এটা ছাড়াও যে ভিডিওগুলো দেখলেন, এটা ছাড়াও অনেক ধরনের মাইক্রোফোন আছে, অনেক ধরনের ইলেকট্রনিক সামগ্রী আমাদের কাছে পাওয়া যায়। আমাদের দোকানের নামটা কিন্তু ইলেকট্রনিক জোন, একটু খেয়াল রাখবেন, ইলেকট্রনিক জোন। হ্যাঁ, তো ইলেকট্রনিক জোন সবসময় আপনাদের পাশে আছে, সবসময় আপনাদের পাশে থাকবে। এই প্রত্যাশা নিয়ে আমরা যে ভিডিওগুলো তৈরি করি, ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।